হ্যালো নমস্কার সবাইকে and again welcome back to my channel Debotry's Vlog. তো এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ ছিল। আমরা জঙ্গল অ্যাডভেঞ্চার করতে গেছিলাম, হলদি অ্যাডভেঞ্চার। ওটা আমার একটা ফ্রেন্ড সৌমি। আমরা একদমই গ্রামে থাকি, তো দেখো চারিদিকে কেমন বন জঙ্গল, মনে হচ্ছে আফ্রিকায় চলে এসেছি। তো আমরা প্রতি বছরই এরকম হলুদ আনতে যাই, গুটি গুটি পায়ে, চারিদিকে শুনশান, কিচ্ছু নেই চারিদিকে, শুধু ভয় লাগে একটাই সাপের। আর বলে না যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমরা যখন ওখানে ঢুকেছি সঙ্গে সঙ্গে আমাদের পায়ের সামনে একটা সাপ চলে এসেছিলো। তো যাই হোক, আমি, অঙ্কিতা, বৈশাখী আর সৌমি আমরা এই কজন মিলে গিয়েছিলাম হলুদ আনতে। আর গিয়েই দেখি বৈশাখী পেয়ে গেল একটা হলুদ। আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা চিনতে পারবো না, কারণ গত 2 বছর আমরা হলুদ আনতে যাইনি। আগের বছর আমি ফ্রান্স ছিলাম, তার আগের বছর কলেজে ছিলাম। তাই এবছর ভেবেছি আমি কোথাও যাবো না, বাড়িতেই থাকবো, বাড়িতেই মজা করবো এদের সাথে। তারপর আমি পেয়ে গেলাম হলুদ, বাবা সে কি আমার আনন্দ। এবারে ব্যাপারটা হচ্ছে এটাই যে এই হলুদের, কাঁচা হলুদের এত সুন্দর গন্ধ, মানে মাইন্ড ব্লোয়িং, মানে আমি মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, এবার এত শক্ত মাটি খুঁড়ে আমার কর্ম হচ্ছে এখন হলুদ বের করা। ওদিকে অন্যদিকে সৌমি আর একটা বড় হলুদের সন্ধান পেয়েছে, আমাকে বলছিল তাড়াতাড়ি দাও এটা। অ্যাকচুয়ালি গেছি চারজন, কিন্তু নুরুল নিয়ে গেছি একটা, ওই জন্যই তো গন্ডগোলটা হয়ে গেছে। যাই হোক, এত কষ্টের পরেও একটুখানি হলুদ পেলাম। তারপরে আমি ওর কাছে গেলাম, বললাম দে আমি করে দিচ্ছি। ও বললো যে না, ওই করবে। আমি ঠিক আছে করো। তারপরে আর কি, তারপরে এই হলুদটা কিন্তু অনেকটা বড় ছিল। এই ছোট ছোট জিনিসগুলোই তো সব থেকে বেশি ভালো লাগে, তাই না? আমরা যখন ছোটো ছিলাম তখন তো আরও এসবের চর ছিল। এখনকার বাচ্চা কাচ্চা জানে না যে হলুদ কী হয়, হলুদ কী করে কোথা থেকে আনতে হয়, কিছুই জানে না। কিন্তু আমার কাছে যারা নাচ শেখে তাদেরকে আমি এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখো, এই দেখো আমাদের সৌমি কিন্তু অনেকটা হলুদ বের করে ফেলেছে, কি সুন্দর তাই না? ওই একটা জিনিস আমার ভালো লাগে, এত সুন্দর গন্ধ। আচ্ছা তোমরা হলুদ গাছ চেনো না? আমি তোমাদেরকে চিনিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে বাগানে গিয়ে যখন দেখবে যে এরকম একটা শুকনো গাছ দাঁড়িয়ে আছে, মানে এরকম নেতিয়ে পড়ে থাকে, ওটাই কিন্তু হলুদ গাছ। তারপরে সবাই বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলো, কারণ 1টা বেজে গেছিলো। কিন্তু আমার চোখে পড়লো হঠাৎ যে পিছনের দিকে কিছু চাষ হয়েছে। গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর সানফ্লাওয়ার। কিন্তু সানফ্লাওয়ার দেখলে হবে কি, সানফ্লাওয়ারের মধ্যে তো মৌমাছি ভর্তি। আর এই দেখো অঙ্কিতা আবার ওদিকে চেষ্টা করছে হলুদ তোলার, কিন্তু একটাও তুলতে পারেনি মনে হয়। তো দেখো কত সুন্দর সুন্দর সানফ্লাওয়ার। আমি রোজের থেকেও সানফ্লাওয়ার অনেক বেশি পছন্দ করি, আমি জানি না কেন আমার অনেক বেশি ভালো লাগে সানফ্লাওয়ার। মানে একটা আলাদা আনন্দ হয়, একটা আলাদা কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু সানফ্লাওয়ারের কাছে যাওয়া বারণ ছিল, আর যেহেতু নষ্ট হয়ে যেত, মানে ফসল নষ্ট হয়ে যেত, কারণ অনেকে আছে না যে এরকম এসে নষ্ট করে দেয় জিনিসগুলো। কিন্তু যাই হোক, ওই মৌমাছি ভর্তি এখানে, আর ভিডিও বানাবো কি বা রিল বানাবো কি, এতটাই মৌমাছি ছিল ওখানে, মানে মনে হচ্ছিলো আমি যদি কাছে যাই যদি আমাকে চুমু দিয়ে দেয়। তো সবাই এই ভয়টাই পাচ্ছিলাম। তো চারিদিকে দেখো কত সুন্দর হয়ে আছে। আরে এগুলো না কি একটা পাতা বেশ বলে, আমার ঠিক খেয়াল নেই, এগুলো এখানে চারিদিকে মানে বিছিয়ে ছিল, নর্মাল কিন্তু একটা বাড়ির পাশেই বিছিয়ে ছিল। আর এই বন জঙ্গলের মধ্যে এটা এখানে একটা দিদিদের বাড়ি আছে, কি করে থাকে আমি জানি না, আমার তো বাবা দেখলেই ভয় লাগে। তারপরে বাড়ি এসে অনেকগুলো, যেহেতু আমাদের লাগে একটুখানি হলুদ, আমরা আনি এক প্লাস্টিক হলুদ, অনেকগুলো হলুদ হয়ে গেছিলো, তাই তার মধ্যে কিছু কিছু বেছে আমি নিয়ে এগুলো ধুয়ে নিলাম। আর কিছুটা আমার একটা ফ্রেন্ড এসেছিলো, ওকে দিয়ে দিয়েছি। তারপর আরও অঙ্কিতাদের বাড়িতে দিয়েছি, বৈশাখীদের বাড়িতে দিয়েছি, আরও পাড়ায় যে যে চাই দিয়ে দিই, কারণ আমরা আনতে যাই একটুখানি হয়ে যায় অনেকটা, কারণ আমাদের লাগে একটুখানি হলুদ, তো আর খাবো না যে অতটা লাগবে। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ। ততক্ষণের জন্য টাটা।